সমগ্র মানব জাতির জন্য ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতার বাণী অত্যন্ত শুদ্ধ। আমাদের সমাজে প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মের মানুষদের নিত্য কর্মের অংশ হিসেবে মনে করা হয়। গীতা যে কোনো পরিস্থিতিতে আমরা পাঠ করতে পারি, তবে আমরা চেষ্টা করতে পারি যে গীতা যখন আমরা স্পর্শ করব তখন যেন আমরা শুদ্ধ থাকি, অর্থাৎ স্নানের পরে আমরা স্পর্শ করি। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে সামান্য গঙ্গা জলের ছিটে মাথায় দিয়ে আমরা গীতা পাঠ করতে পারি। কারণ আমাদের প্রধান উদ্দেশ্য গীতা পাঠ করা। গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার একাগ্রতা এবং গীতার জ্ঞান আহরণের সদিচ্ছা। কোন সময় গীতা পাঠ করলেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান অর্জন করলেন এবং কতটা ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণে জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরমপিতা তার জাগতিক সন্তানদের কাছে আড়ম্বর নয়, বরং ভক্তি আশা করেন। গীতা পাঠের নিয়ম অনেক কিছুই আছে, কিন্তু সর্বদা সেগুলি পালন করা সম্ভব হয়ে ওঠে না, তাই বিকল্প কিছু করার প্রয়োজন হয়। আমাদের প্রথম লক্ষ্য থাকা উচিত গীতা অধ্যয়ন করা। আমরা অনেকে ভাবি যে শ্রীমদ্ভগবদ্গীতা সংস্কৃত ভাষায় লেখা, আমরা তো সংস্কৃত জানি না। এখন গীতা পাঠ করতে গেলে ভুল উচ্চারণ হলে আমাদের পাপ হবে। আমরা অকারণে কেন পাপের ভাগিদার হতে যাব? তাই গীতা না পড়াই ভালো। কিন্তু আদতে তা নয়। বেদগ্রন্থে যেসব মন্ত্র আছে সেগুলির যদি ভুল উচ্চারণ আমরা করি তাহলে আমাদের পাপ হয়, কিন্তু গীতায় যেসব শ্লোক আছে সেগুলি পাঠ করার সময় যদি আমরা ভুল উচ্চারণ করে ফেলি তাহলে আমাদের কোনো পাপ হয় না। যদি আমরা সংস্কৃত ভালো করে শিখে গীতা পাঠ করি তাহলে তো অতি উত্তম, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই গীতা পাঠে উচ্চারণ ভুল হলেও আমাদের ভয়ের কোনো কারণ নেই, আমাদের চেষ্টা থাকাটাই জরুরি। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ শুদ্ধতা ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তবে আপনি যদি আনুষ্ঠানিকভাবে তথা কোনো অনুষ্ঠানে গীতা পাঠ করতে চান তাহলে আপনাকে কিছু সাধারণ নিয়মাবলী মেনে চলতে হবে। সেই নিয়মাবলীগুলিই আজকের আলোচ্য বিষয়। এছাড়াও গীতার প্রতিটি অধ্যায় পাঠে কি কি ফল মেলে সেটিও জানতে পারবেন। তাই সকলকে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আপনার কাছে একটাই অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গীতা পাঠ করার জন্য মন পবিত্র রেখে পবিত্র বস্ত্র পরিধান করে শুদ্ধ স্থানে আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণুস্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন, সংকল্প, আসনশুদ্ধি ইত্যাদি কার্যগুলি পর্যায়ক্রমে করুন। এইবার কপালে চন্দনের তিলক ধারণ করুন। আপনাদের সুবিধার্থে তিলক ধারণের মন্ত্রগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
মনে রাখবেন, তিলক ধারণ না করলে কোনো কর্মই পূর্ণতা পায় না। বৈষ্ণব সমাজে এমনই মতবাদ প্রচলিত রয়েছে। তাই আপনারা ভিডিওটি পজ করে মন্ত্রগুলি লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এছাড়াও গীতা পাঠের সমস্ত নিয়মগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথম ধাপে বলুন ওম তৎসৎ। দ্বিতীয় ধাপে গুরু প্রণাম করুন, কারণ গুরুই আমাদের কাছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তাই গুরুদেবের স্মরণে পাঠ করুন ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঙ্গন শলাকয়া চক্ষুরু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুমন্ত্র পাঠ করা শেষ হলে তৃতীয় ধাপে নিজের পিতামাতার উদ্দেশ্যে প্রণাম করুন, কারণ পিতামাতাই আমাদের জাগতিক ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্রটি হচ্ছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমো পিতৃচরণেভ্য নমঃ। অর্থাৎ পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরম তপস্যা, অর্থাৎ পিতা সেবাই তপস্যা। পিতা প্রসন্ন হলে সকল দেবতাও প্রীত হন। সেই পিতাশ্রীর চরণকমলে বারংবার নমস্কার। এবার মাতার প্রণাম মন্ত্রটি পাঠ করুন। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখহারা। ওং শান্তিরূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করীম সাক্ষাৎ ভগবতী দেবীং মা তরং তাং নমঃ মহম। অর্থাৎ জগতে আমাদের সৃষ্ট হবার কারণভূতা মাতৃদেব, আপনি আমাকে ধরিত্রীর ন্যায় আপনার গর্ভ কমলে ধারণ করেছেন। আপনি হৃদয় মন্দিরে আমার জন্য অফুরন্ত আশিস বহন করেছেন। আপনি সতীর ন্যায় সদা আমাকে সত্যের দর্শন করিয়েছেন। আপনি আমার জন্মহেতু বহু দুঃখ কষ্ট সহ্য করেছেন। আপনি আমার নিকট দেবীরূপে পূজনীয়া এবং সকল নারীর মধ্যে শ্রেষ্ঠ। তাই হে মাতা, আপনার চরণ কমলে নমস্কার জানাই। চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হচ্ছে ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। এবার শ্রী রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
পঞ্চম ধাপে সরস্বতী ব্যাসাদি প্রণাম মন্ত্র পাঠ করুন। নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েত। ষষ্ঠ ধাপে হাত জোড় করে ওং নমঃ ভগবতে বাসুদেবায়, ওং নমঃ ভগবতে বাসুদেবায়, ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তিনবার পাঠ করে শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য অর্পণ করুন এবং পারলে গীতা মাতাকে প্রণামী প্রদান করুন। সপ্তম ধাপে মূল গীতা গ্রন্থটি খুলুন এবং হাত জোড় করে পাঠ করুন। ওং অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচ্চান অনুয় শোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চে ভাসসে ইতি বীজং। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি। অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। অষ্টম ধাপে শ্রীমদ্ ভগবদ্গীতার ধ্যান বা মঙ্গলাচরণ হাত জোড় করে পাঠ করুন। ওং হরি ওং তৎসৎ ওং নম ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্গীতার মঙ্গলাচরণম প্রারম্ভম। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতমম। অদ্বৈতম অমৃতবর্ষিণীং ভগবতী মষ্টাদশাধ্যায়িনীম অম্বত্তাম অনুসন্ধধামি ভগবদ্ গীতে ভবদেশিনীম। এটি ছিল গীতার মঙ্গলাচরণের প্রথম শ্লোক। এরকম আরও আটটি শ্লোক তথা নটি শ্লোক নিয়ে গঠিত শ্রী শ্রী গীতার মঙ্গলাচরণ। যদি সম্ভব হয় তাহলে সবগুলো শ্লোক পাঠ করে গীতা পাঠ করবেন। মঙ্গলাচরণ পাঠ শেষে বলুন, ওং ইতি শ্রীমদ্ভগবদ্গীতার মঙ্গলাচরণম সমাপ্তম। নবম ধাপে শ্রী শ্রী গীতা গ্রন্থটি পাঠ করা শুরু করুন। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোক দুইটি পাঠ করবেন। তাহলে হাত জোড় করে বলুন, অথ শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সপ্তম ও অষ্টম শ্লোক। এবার সংস্কৃত শ্লোক শুরু করুন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্তানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। দশম ধাপে এই পর্যন্ত পাঠ করে আপনি যদি গীতা পাঠ শেষ করতে চান তাহলে বলুন, ওং তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় একাংশেন সমাপ্তম।
উল্লেখ্য, আপনি যদি সম্পূর্ণ অধ্যায় পাঠ করে থাকেন তাহলে একাংশেন শব্দটি উচ্চারণের কোনরূপ প্রয়োজন নেই। এই শব্দটি তখনই উচ্চারণ করবেন যখন আপনি কোনো অধ্যায়ের কয়েকটি মাত্র শ্লোক উচ্চারণ করবেন। এগারোতম ধাপে শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। বারোতম ধাপে পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন, কারণ কৃষ্ণন্তু ভগবান স্বয়ং ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ক্ষমাভিক্ষা মন্ত্রটি হচ্ছে ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনং। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণম উদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। তেরোতম ধাপে শ্রী শ্রী গীতার আঠেরোটি গুহ্য নাম কীর্তন করুন। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। চোদ্দতম ধাপে পঞ্চতত্ত্বসহ তারক ব্রহ্ম মহানাম জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পনেরোতম তথা শেষ ধাপে শান্তি মন্ত্র পাঠ করুন। সর্বে সুখিন ভবন্তু, সর্বে সন্ত নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিদ দুঃখ ভাগ ভবেত। অর্থাৎ সকলে সুখী হন, নিরোগ হন, অর্থাৎ প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখভোগ না করে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। এবার আসুন গীতা পাঠের ফলাফল নিয়ে আলোচনা করব। সাধুজন বলে থাকেন গীতা দর্শন, স্পর্শ, শ্রবণ, পঠন সব কিছুতেই শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ হয়। সুতরাং গীতার প্রতিটি অধ্যায় পাঠ করলে আলাদা আলাদা ফল মিলবে, এতে অবাক হওয়ার কিছু নেই, এটাই স্বাভাবিক। গীতার প্রতিটি অধ্যায় পাঠের কী ফল সেটা দেখে নেওয়া যাক। গীতার প্রথম অধ্যায় পাঠ করলে মানুষের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠের ফলে ব্রহ্মহত্যা এবং স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠ করার ফলে বুদ্ধি নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠ করলে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়।
নবম অধ্যায় পাঠের ফলে পৃথিবী দানের মতো পুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠের ফলে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের মহাফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান লাভ করে যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠে মানব সংসার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। সপ্তদশ অধ্যায় পাঠের ফলে রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয়। অষ্টাদশ অধ্যায় পাঠের ফলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়। এবার শ্রী শ্রী গীতার নাম মাহাত্ম্য শ্রবণ করব। আপনারা ইতিমধ্যেই গীতার আঠেরোটি গুহ্য নাম শ্রবণ করেছেন। এই আঠেরোটি নামেরও রয়েছে আলাদা আলাদা নাম মাহাত্ম্য। প্রথম নাম গঙ্গা। গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ আমাদের মন পবিত্র করে বলে এটিও গীতার একটি নাম। গীতা গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সংকলন। এই গ্রন্থটি মহাভারতেরই একটি অংশ। সাবিত্রী, মহাসতী সাবিত্রী তার মৃত স্বামীকে ছিনিয়ে এনেছিলেন যমরাজের কাছ থেকে। তাঁর সম্মানার্থে শ্রী শ্রী গীতার আরেক নাম সাবিত্রী। সীতা, দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক, গীতার পবিত্রতা কখনোই নষ্ট হবে না। সত্যা, গীতাকে পরম সত্য পরমেশ্বরের কথা বলা হয়েছে। গীতার আরেকটি নাম হচ্ছে সত্যা। পতিব্রতা, পতির প্রতি ব্রতী যে নারী তিনিই পতিব্রতা। তবে এখানে পতি অর্থে জগৎপতি তথা স্বয়ং শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণের প্রতি আনুগত্য যেমন তার প্রিয়, তেমনি গীতা গ্রন্থখানিও তার প্রিয়। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। অনুরূপভাবে গীতারও কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা বলতে ব্রহ্ম শক্তির পরিচায়ক এই গীতা, তাই একেই ব্রহ্মবিদ্যা বলা হয়েছে। ত্রিসন্ধ্যা, গীতা পাঠের মুহূর্তটি ত্রিসন্ধ্যা, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে, মধ্যাহ্নে ও সূর্যাস্তের পর বন্দনা করার সমান পবিত্র। তাই শ্রী শ্রী গীতাকে ত্রিসন্ধ্যা বলা হচ্ছে। মুক্তিগেহিনী, মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতাকে বলা হচ্ছে মুক্তিগেহিনী। অর্ধমাত্রা, ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এই গ্রন্থখানির নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিদানন্দা, চিৎ বা জ্ঞান জগতের যে আনন্দ তাই চিদানন্দ, এবং গীতা পাঠ করে এই আনন্দ লাভ করা যায়। ভবগ্নি, ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থ ধ্বংস করা, অর্থাৎ যা বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। শ্রী শ্রী গীতা আমাদের পার্থিব মায়া ধ্বংস করে চিন্ময় ধামের প্রতি আকর্ষিত করে তোলে।
ভ্রান্তি নাশিনী। আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। তাই গীতার আরেক নাম ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী। গীতা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ এই তিন বেদের সার। তাই গীতাকে সংক্ষেপে বেদত্রয়ী বলা হয়ে থাকে। পরানন্দা। গীতা পাঠকালে পাঠককে ও শ্রবণের শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে এর নাম পরানন্দা। তত্ত্বার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ এই গীতা। তাই গীতাকে সকল শাস্ত্রের তত্ত্বার্থ বলা হয়ে থাকে। জ্ঞানমঞ্জরি। একজন মানুষ বা জীবজগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন হয় তার সকল কিছুই গীতায় মঞ্জরীকৃত রয়েছে। তাই শ্রী গীতা জ্ঞান মঞ্জুরি নামেও জগৎ বিখ্যাত। প্রিয় শ্রোতা বন্ধুরা, যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করলেন তাদের অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার সকল আপনজনকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন এবং তাদের গীতা পাঠে উদ্বুদ্ধ করুন। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।